আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। পিছনে ঘড়ির টিকটিক, হাওয়ার শোঁ শোঁ শব্দ। ঠিক তখনই রেললাইন কাঁপতে শুরু করে, বাতাসের শব্দ বেড়ে যায়। দূরে আলো ধীরে ধীরে কাছে আসছে। ধোঁয়া, শীষ, আগুনের ঝলক, এক পুরনো বাষ্পীয় ট্রেন। কিন্তু ট্রেনের জানালায় যাত্রীদের মুখগুলো অদ্ভুত, কারো চোখ নেই, কারো মুখে ছায়া। ট্রেনটা থামল ঠিক তার সামনে। দরজা খুলে গেল, ভিতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। বুড়ো লোকটা বলল,
তোর সিট রিজার্ভড ছিল অনেক দিন ধরে।
আরিয়ান ভয়ে কাঁপছে, তবুও ট্রেনের ভিতরে পা রাখে। ট্রেনের ভিতরটা যেন এক অন্য জগৎ। দেওয়ালে শ্যাওলা জমে আছে, ছেঁড়া ক্যালেন্ডারে তারিখ দু হাজার পাঁচ সালের জুন। এক যাত্রী ফিসফিস করে বলে, আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি।